সেরসা স্টেডিয়াম আদ্রার। আমার মেয়ে এইখানে ক্যারাটা শিখে, অনেক দিন আসা হয়নি, অনেক দিন বলতে এক বছর প্রায় আসা হয়নি। আজ এলাম বাবুকে ওর ঠাম্মার কাছে রেখে দিয়ে, যে ছাড়তে আসে তার শরীরটা ভালো নেই, তো আজ আমিই এলাম। তো এইখানে সবাই ফুটবল খেলে, হাঁটা চলা করে, বিকেল টাইম সকালের টাইম। বৃষ্টির ওয়েদারে সব ফাঁকা আছে মাঠটা। উপরে ক্যারাটা শেখানো হয়। এই দেখুন পুরো গ্রাউন্ডটা। এখানে প্রতিটা প্রোগ্রাম এখানে করা হয়, গার্লসের প্রোগ্রাম কিছু থাকলে, ডিএরামের প্রোগ্রাম, ডিএরাম এলে। এই দেখুন, চলুন উপরে যাই। অনেকদিন আসিনি, ভাবলাম আসি। কত বক দেখুন, কি সুন্দর লাগছে পুরো।